বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। খুব সহজে এবং অল্প সময়ে বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করা ডিম পরোটার রেসিপি নিয়ে চলে এলাম। I hope আপনাদের পছন্দ হবে। সাধারণত যেভাবে আমরা রুটি করার জন্য বা পরোটা করার জন্য ডো তৈরি করে নেই সেভাবে করে নিয়েছি। এটা আমি একটা রুটি তৈরি করে নেব, দুটো রুটি বেলে নেব আমি। প্রতিদিন একই রকম টিফিন বাচ্চারা খেতে চায় না, ওদের পছন্দ মতো কিছু করে দিতে হয়। তো দুটি রুটি বেলা হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি ও ধনে পাতা কুচি দিয়ে দেব, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন অ্যাড করে দেব সামান্য একটু সাদা গোলমরিচের গুঁড়ো। এখন অ্যাড করে দেব ডিম। ডিমটা দিয়ে ভালোভাবে ধনে পাতার সাথে মিক্সড করে নেব। এটা আপনারা চাইলে টি স্পুন দিয়েও মিক্সড করে নিতে পারেন বা হাত দিয়ে মিক্সড করে নিতে পারেন। এখন এর উপরে দিয়ে দেবো আরও একটা রুটি, দিয়ে চতুর সাইডে চারপাশে আমি সুন্দরভাবে অ্যাটাচ করে দেব। হাত দিয়ে এভাবে চিপে চিপে অ্যাটাচ করে দেব যাতে ভিতরের ডিমটা বের হয়ে না আসে। তো ভালোভাবে আমি রুটিটা অ্যাটাচ করে নিয়েছি। এখন চুলোয় চলে যাব। প্যানে দিয়ে দেব তিন চারটি স্পুনের মতো সাদা তেল, দিয়ে হালকা গরম হয়ে গেছে। এখন এখানে রুটিটা দিয়ে দেব। রুটিটা দিয়ে চুলোটা মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে ভালোভাবে ফ্রাই করতে থাকব। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো রেডি হয়ে গেছে ডিম পরোটা। এটা বাচ্চাদের অনেক পছন্দনীয় একটা খাবার। এখন পরোটাটা উঠিয়ে নেব, নিয়ে ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নেব। আবার দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।